হ্যাঁ? ও, পুলিশকে ফোন দেবো।
প্লিজ amake khoma Kore daw, please, please amake khoma Kore daw, please.
কেডা আম পাড়েছে?
ওই যে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওই ছিড়াচ্ছে। আমি ছিড়াই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল। আমটা তুল।
কোনটা আম?
হ্যাঁ।
এই যে, এই যে, এই যে আম, আরে এই যে, এই যে আম, এই যে আম, এই যে আম। ওরা ছিঁড়ে দিছে। আমরা ছিঁড়ে নি, প্লিজ।
হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
কি?
ওখানে দাঁড়া।
হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না? আমরা কিবা বলছি, আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব।
হ্যাঁ।
কয়টা বাজছে দেখি। ওই বাগানে ঢুকলে, ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
কেটে আম ছিঁড়ে দিল?
ওই যে ফারুক আছে না?
ফারুক কোথাকার রে?
ওই যে ওদিকার।
কোন টাকার ফারুক?
ওই যে এন্দা তুলেছে না?
হ্যাঁ।
এন্দা তুলে বেটা।
তো এখন ওই পুলিশ ডাকবো।
পুলিশ ডাকবেন?
প্লিজ, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, যা, যা, যা।
না, না, না।
আর আসবি না, আর আসবি না।
আচ্ছা, ঠিক আছে।
আর তোকে যদি এই এলাকাতে দেখি।
আমি ছিড়াই নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কেউ যদি আম ছিঁড়ায় বলবি?
না।
কেউ যদি আম ছিঁড়ায় বলবি?
আম ছিঁড়ে বলে দিচ্ছি আর আসবি না এখানে। বুঝছিস? এই কাঁদিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আচ্ছা।
হলো?
আচ্ছা।
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধর, কান ধর আর
আর জীবনে আসবি না।
আর জীবনে আসবি না।
আচ্ছা, যা।
আপনি কিছু করেন না।
কেনে, কেনে?
কিছু করেন না। কিছু করেন না।
না, না, তুমি ভাত খেয়েছো?
হ্যাঁ, ভাত খেয়েছি।
কাঁদছো কেনে? তোমাকে কিছু করছি?
কিছু করে না। ফারুক আমাকে আম ছিঁড়ে দিছে।
আমের লেগে লয়। আমের লেগে লয়। তুমি ভালো আছো?
হ্যাঁ।
এখন কোন যাবা?
বাড়ি যাবো।
তোমার বাড়ি ওইটা তো।
এদিকে এসো।
আচ্ছা, আরেকটা গাড়ি চালায়, ওইটা, ওইটা।
তো আমটা ছিঁড়েছিল, তো এখন মনে করছি যে পুলিশকে ধরে দেবো। হ্যাঁ? পুলিশকে ধরে দিব না?
আমি ছিড়াইনি, ফারুক ছিঁড়ে দিছে।
ফারুক ছিঁড়ে দিয়েছিল?
হ্যাঁ।
তো এখন কি করবো তোমাকে?
আমাকে ছেড়ে দাও।
না, ছাড়বো না তোমাকে আমি। না, এখন পুলিশের কাছে নিয়ে যাবো। এখন
আরে, আরে, নানি গায়ে না।
ভাই ছিঁড়েছে।
তো তুমি ভাত খেয়েছো? হ্যাঁ? কি দিয়ে ভাত খেয়েছো?
আলু ভাজি।
আলু ভাজি। তুমি
এরা কি পুলিশ জানবে তা দেন?
হ্যাঁ, হ্যাঁ, তো বাবা। এখন যেতে পারো।